এরকম সুন্দর একটা হেলদি প্লেট দুপুরের খাবারে। তো আমি কিন্তু এই যে বুটের এই ডালটা খুব পছন্দ করি, ভালো লাগে আমার খাইতে। তো আমি সারা রাত ভিজায় রাখছি। তো এটা কেমনি রান্না করলাম একটু একটু করে দেখাই দিই, সম্পূর্ণ আমি করতে পারিনি। তো আমি তেল দিয়ে, সরষের তেল দিয়ে রান্না করছি। পেঁয়াজ রসুন ভালো মতো কষাই নিয়ে ডালটা দিয়ে একটু কষাই নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি করলা ভাজি করব, করলা আলু ভাজি। আর ডালের মধ্যে কিন্তু আমি আলু আলু দিছি, কারণ আলু আমার ছেলে মেয়ে পছন্দ করে। এদিকে মাছটা ভাজি করে নিয়েছি, মাছের মধ্যে পেঁয়াজটা পরে দেবো ভেজে। তো এই হচ্ছে কিন্তু একটা হেলদি নাস্তা খাবার খাবো। তার মধ্যে করলা আলু ভাজি হয়ে গেছে, বুটের ডালও আমি সম্বার দিয়ে দিয়েছি। আর পরে জামাইকে খাবার দিচ্ছি। তো জামাই তো মোটামুটি লাইক করছে, সাথে সালাদ ছিল, বুটের ডাল, করলা ভাজি, মাছ ভাজি, একটা রুটি। তো এরকম নাস্তা কিন্তু খাবার কিন্তু আপনারাও খেতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।